অবশেষে অন্তর্বর্তীকালীন জামিন ঘোষণা করলেন কাকলি গুপ্ততা, বিডিএর চেয়ারম্যান। তিনি পেলেন অন্তর্বর্তীকালীন জামিন। জামিন ঘোষণা করলেন বিচারক। দু হাজার সতেরো সালের মারপিটের ঘটনায় বিডিএ চেয়ারম্যান সহ মোট তেরো জনের সাজা ঘোষণা করল বর্ধমান জেলা আদালত। জামিন পেলেন বিডিএর চেয়ারপারসন কাকলি গুপ্ততা। দু হাজার সতেরোর একটি মারপিটের ঘটনায় বিডিএ চেয়ারম্যান ও পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ মোট তেরো জনের সাজা ঘোষণা করল শুক্রবার বর্ধমান জেলা আদালত। সাজা ঘোষণা হতে তীব্র আলোড়ন পড়ে যায় পূর্ব বর্ধমান জেলা রাজনীতিতে। কান্নায় ভেঙে পড়েছেন সাজাপ্রাপ্ত সকলের আত্মীয় স্বজন। সরকারি আইনজীবী সূত্রে জানা গেছে, বিডিএ চেয়ারম্যান তথা বর্ধমান এক ব্লক তৃণমূল সভাপতি কাকলি গুপ্ততা তার শারীরিক অসুস্থতার কারণে তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকার জরিমানা ঘোষণা করে আদালত। পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা বর্ধমান এক ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মানস ভট্টাচার্য ও গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক বাগ সহ বারো জনের দশ বছরের কারাদণ্ড ঘোষণা করে আদালত। আজ বর্ধমান আদালতে যাতে সাজা ঘোষণা হলো তারা Kakali Gupta, Anup Kumar Mondal, Manas Bhattacharya, S K Chandu, S K Jamal, Kartik Bag, Ganesh Bag, Anil Bag, S K Muktar, Sanjib Prasad, Shambhu Singh, Atikul Rahman এবং সজল শর্মা। আসামি পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দাস তিনি জানান, তেরো জন আসামির মধ্যে বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন কাকলি গুপ্ত তাকে তিন বছরের সাজা সহ পাঁচ হাজার টাকা জরিমানা করেন বিচারক অরবিন্দ মিশ্র। বাকি বারো জনকে দশ বছরের সাজা ঘোষণা করেন। কাকলি গুপ্ত তার জন্য বেল পিটিশন করা হয় এবং বাকিরা উচ্চ আদালতের দ্বারস্থ হন হবেন বলে জানিয়েছেন সরকারি আইনজীবী হরিদাস মুখার্জি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, শুক্রবার কোর্ট রায় দিলেন মোট তেরো জনের, যার মধ্যে কাকলি গুপ্ত তার ভীষণই অসুস্থ, আগে হিয়ারিং হয়েছিল। ওনার যিনি আইনজীবী ছিলেন তিনি শারীরিক দিক থেকে নানা রকমের কাগজপত্র জমা দেন, যেমন ক্যান্সারের রিপোর্ট, ব্লকেজ হার্ট এবং সেগুলো হিয়ারিং হয়েছিল। সবকিছু বিবেচনা করে শুক্রবার আদালত কাকলি গুপ্ত তার ক্ষেত্রে তিন বছরের কারাদণ্ড, পাঁচ হাজার টাকা জরিমানা, পরবর্তীকালে অন্তর্বর্তীকালীন জামিন পান। বাকিদের ক্ষেত্রে দশ বছরের কারাদণ্ড ঘোষণা হয়। কাকলি গুপ্ত তার ক্ষেত্রে তিনশো ছাব্বিশ, তিনশো সাত এই দুইটি ধারা দেওয়া হয়েছে, সেই ধারায় সাজা ঘোষণা।
আজকে আজকে কোর্ট রায় দিলেন, টোটাল তেরো জন আসামি ছিল, তার মধ্যে কাকলি গুপ্ত উনি খুবই অসুস্থ, সেটা নিয়ে এর আগে হিয়ারিং হয়েছিল। আসামি পক্ষে কাকলি গুপ্ত তরফের যিনি আইনজীবী ছিলেন বিশ্বজিৎ দাস, উনি ওনার শারীরিক দিক দিয়ে উনি অনেক মেডিকেল পেপার, ওনার ব্লকেজ অফ হার্ট, ওনার ক্যান্সারের পেপার কোর্টে ফাইল করেছিলেন, সেগুলোর হিয়ারিং হয়েছিল এবং সব কিছু বিবেচনা করে আজকে আদালত কাকলি গুপ্তর ক্ষেত্রে তিনশো ছাব্বিশ আর তিনশো সাত এই দুটো সেকশন কনসিডার করেননি। কাকলি গুপ্তর ক্ষেত্রে তিনশো একচল্লিশ আর থার্টি ফোর এই দুটো সেকশনকে কভার করে কোর্ট কাকলি গুপ্তকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন।
আর বাকি যে বারো জন ছিল সেই বারো জনাকার ক্ষেত্রে তিনশো একচল্লিশ, তিনশো সাত, তিনশো ছাব্বিশ আর চৌত্রিশ এই ধারাগুলোকে কনসিডার করে বাকি বারো জন আসামির ক্ষেত্রে কোর্ট দশ বছরের কারাদণ্ড দিয়েছেন। বেল আবেদন দশ ওই বারো জন যারা ছিলে আছেন তারা বেল আবেদন করতে পারবেন না, তাদেরকে হাইকোর্টে বেল আবেদন করতে হবে। কিন্তু কাকলি গুপ্ত এখানেই বেল আবেদন করতে পারবে, যেহেতু তিন বছর সাজাটা ওনার পক্ষে ওনার হয়ে ওনার দেয়া হয়েছে তিন বছর। জরিমানা পাঁচ হাজার টাকা। সবারই ক্ষেত্রে জরিমানা হয়নি, জরিমানা শুধু কাকলি গুপ্তর ক্ষেত্রে হয়েছে তিন বছর পাঁচ হাজার টাকা জরিমানা, আর বাকি বারো জনাকার ক্ষেত্রে শুধু দশ বছরের সাজা হয়েছে, দশ বছর রিগরাস ইমপ্রিজনমেন্ট টেন ইয়ার্স। এবং ওরা হাইকোর্টে গিয়ে ওদের অ্যাপিল ফাইল করবে ফর ফর their bell.
তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস জানান, সতেরো সালের ঘটনায় যিনি আহত হয়েছেন তিনি বলেছেন কে আহত করেছে চিনি না, এবং যারা সাক্ষী দেন তারাও বলেছেন চিনি না। তারপরেও জজ সাহেব এই রায় দিয়েছেন, রায়ের বিষয়ে কিছু বলতে চায় না।
দেখুন, আপনারা জানেন সতেরো সালের ঘটনা, যিনি আহত হয়েছেন তিনি বলছেন চিনি না, আর যারা সাক্ষী তারাও বলছে চিনি না। তারপরেও জজ সাহেব এই রায় দিয়েছে। নিশ্চয়ই এই রায়ের এগেনস্টে আমি কিছু বলতে চাই না, তবে আমরা আমাদের এক ঝাঁক ব্লক নেতৃত্ব তাদের পাশে আমরা আছি। আমরা নিশ্চয়ই আশা রাখি যে উচ্চ আদালতে এরা নির্দোষ প্রমাণিত হবে।
আমি মাননীয় জজ সাহেবের কাছে আমি প্রেয়ার করেছিলাম যে আপনি পারমিশন দিলে আমি বেল পিটিশন করব এবং আজকেই সেটা করব। উনি আমার বেল পিটিশন গ্রহণ করে এবং গ্র্যান্ট করেছেন বেল, কুড়ি হাজার টাকার বেল বন্ড দিয়েছেন, দশ হাজার টাকা করে টু সিউরিটি, রেজিস্টার সিউরিটি। আর যে পিরিয়ডের মধ্যে অ্যাপিল ফাইল করতে হয়, যেহেতু আমি বলেছি অ্যাপিল ফাইল করব অনারেবল কোর্টে, সেই পিরিয়ডের অ্যাপিল ফাইল করে অ্যাপিলের কপি ওনার কাছে জমা দিতে বলেছেন। সেই এটা অস্থায়ী জামিন দিয়েছেন, জামিনটা অস্থায়ী, ওই অ্যাপিল পর্যন্ত, তারপরে ওনার কাছে জমা দিতে হবে, না হলে ওনার বেল ক্যান্সেল হবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।